এই জন্য তো আমরা বলি যে সমাজের বুকে কোরআন তেলাওয়াত আছে কিন্তু কোরআনের ফলও নাই, কোরআন মানি না, ওই সমাজের বুকে শান্তি হতে পারে না, মারা কাটাকাটি হবে আর অশান্তি হবে। অতএব রক্তপাত বন্ধ করতে গেলে রক্তপাত বন্ধ যিনি করছেন তাকে মানতে হবে। রক্তপাত বন্ধ করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। যতগুলি যুদ্ধ, যতগুলি বিগ্রহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজান নাই, বাজাইছে কাফেররা। কাফেররা এই যুদ্ধ বিগ্রহ বাজাইছে। তারা সেই মক্কা শরীফ থেকে আসছে 375 মাইল দূরে, মদিনাতুল মুনাওয়ারার উপকণ্ঠে 80 মাইল দূরে বদর নামক প্রান্তরে কাফেররা আসছে। কেন আসছে? আসছে হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য, খুন করার জন্য, ইসলামকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবী নিয়ে বদর প্রান্তরে হাজির হলেন। জানটা জীবনটা হাতের মধ্যে, 1000 কাফের সৈনিকের সাথে 313 জন কি ফুরসাতে উড়ে যাবে? আল্লাহ পাক ভিতরে ইমানি জজবা পয়দা করে দিলেন। সেই দিন যদি মুসলমানরা হেরে যেত, ইসলামের বাতি অস্তিত্বে আতুরে ঘরে ওই দিনই সবকিছু নিভে যেত। কিন্তু কোরআনের এই প্রচন্ড গতির সামনে আর ইমানের প্রচন্ড গতির সামনে বদরের যুদ্ধে 1000 সাহাবী সব বাতাসের মতো, খড়কুটার মতো সবকিছু ভেসে গেছেন। আল্লাহ পাক বললেন, কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুশারুনা ইলা জাহান্নাম। এরা পর্বত হয়ে যাবে, জাহান্নামে সব একত্রিত হয়ে যাবে। হে রাসূল, চিন্তার কোনো কারণ নাই। সাহাবাদের সামনে এরা সব নেতা কর্মী যা আছে সবকিছু চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেন আর কোরআনুল কারীমের সেই বাণীকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি আক্রমণ করেন না। যদি আক্রমণ করতেন, যদি তরবারি দিয়ে শিরোচ্ছেদ করতেন, যদি মারতেন, শত্রুকে নিজের হাতের নিচে পায়ে পাওয়ার পরও সাহাবারা মারে নাই। এক যুদ্ধে আবু সুফিয়ান আসছে, আর এদিক দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন গতিবিধি রক্ষা করার জন্য। দুজনের সামনে দেখা হয়ে গেছে। দেখা হয়ে যাওয়ার পরে বলতেছে, এই তুমি কোথায় যাও? আর মুসলমানদের গতিবিধি লক্ষ্য করার জন্য আসছে। আর এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা গেছেন, আবু সুফিয়ানের ধইরা নিয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, বর্ডারে ধরে নিয়ে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছেড়ে দাও। সে রাত্রে একা একা হাঁটতেছিল, অস্ত্র ছিল? কয় ছিল না। কয় ছেড়ে দাও, আগামী দিন সকালে জিহাদের ময়দানে শক্তি পরীক্ষা হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
10,000 সাহাবী নিয়া মক্কাতুল মুকাররমা মক্কা শরীফ বিজয় করলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শক্তি কি কম ছিল? 10,000 সাহাবী, 10,000 সাহাবী, তরবারি কি ছিল না? তরবারি ছিল। মক্কা শরীফ, মক্কা ফতে মক্কা যখন হয়ে যায়, মক্কা শরীফে যখন ঢুকলেন, সব কাফেররা পলায়ন পর হয়ে ওই গুহার মধ্যে সব যায় যায় সব পলাইছে সব, যে মুসলমানের বাহিনী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী এসে গেছে, আমাদের রক্ষা আর হবে না, সব খুন করে ফেলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা বলতেছেন যে অতীত জীবনের সমস্ত প্রতিশোধ গ্রহণ করা হবে, তরবারি কোষমুক্ত করলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবারা শোনো, আমি রাসূলের পক্ষ থেকে মক্কার যত অন্য ধর্ম যারা আছে, যত কাফের যারা আছে, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দাও। এই কথা প্রচার হয়ে যাওয়ার পরে ওই কাফেররা দলে দলে আসা শুরু করলো। আরে যে মানুষটারে আপন জন্মভূমির থেকে মাইরে কাটে খেদাইয়া দিলাম, যে মানুষটাকে রক্তে রঞ্জিত করে দিলাম, যে মানুষের মাথা আঘাত করলাম, তাইফের ময়দানে যে মানুষকে ছোট বাচ্চা শিশু সহকারে সকলেই সহকারে পাথর মারলো, যে বেহুশ হয়ে গেল, এত বিশাল শক্তির অধিকারী হয়ে আজকে আমাদেরকে ক্ষমা করে দিল। চলো তো এই মানুষটারে দেখে আসি একটুখানি। দেখে আসার পরে সবাই মুসলমান হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবাজ না, যুদ্ধ করার জন্য আসে নাই, শান্তি প্রতিষ্ঠার জন্য আসছেন, সন্ত্রাস দমানোর জন্য আসে নাই, শান্তি প্রতিষ্ঠার জন্য আসছেন। শান্তি প্রতিষ্ঠা হবে কেমনে, করতে হবে কেমনে, রক্তপাত বন্ধ করতে হবে কেমনে, এটা কোনো কেতাবে লেখা নাই, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের মধ্যে লেখা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক তার নির্দেশ দিচ্ছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের খেদমতে আমার আরজ, আসেন দেশের এই ক্রান্তি লগ্নে দোয়া করেন, আল্লাহ যেন সুন্দর করেন, আল্লাহ যেন ভালো করেন। এক দলের প্রাধান্য আসবে, আরেক দল চলে যাবে, এ ঘোষণা কার? আল্লাহর। ওয়ালাউলা দাফুল্লাহিন নাসা বা'দহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এক দলকে আরেক দলের উপর প্রাধান্য বিস্তার করে দিয়ে যদি তা না দিতাম তাহলে পরে এই পৃথিবী সব লন্ডভন্ড হয়ে যেত। এক দল যাবে, আরেক দল আসবে, আমার কথা না, আল্লাহর কথা, আল্লাহর খেলা এটা। আবার আরেক দল আসবে ক্ষমতায়, হয়তোবা আবার আরেক দল আসতে পারে, আবার তৃতীয় মুখ আসতে পারে, চতুর্থ মুখ আবার আসতে পারে। এরকম পরিবর্তন পরিবর্তনের মালিক কে? আল্লাহ পাক। ইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান, যখন আমি কোন দল কোন জনগোষ্ঠীকে যখন নিষ্পেষিত করতে চাই, পতন ঘটাতে চাই, হ্যাঁ, আমার মুতরাফিহা ফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। আর আল্লাহ পাক বলে, আমি ওই দলের নেতৃত্ব যারা থাকে তাদেরকে আমি বলি তোমরা ভালো ভালো কাজ করো। তারা ভালো কাজের বিপরীতে উল্টা পাল্টা কাজ শুরু করে দেয়, তারা খুন খারাপি করে, অনেক কিছু খারাপে অধিকারকে তারা নষ্ট করে।
তাদমীরা, আল্লাহ পাক বলেন তারপরে আমি তাদেরকে সমূলে পতন ঘটাইয়া দেই। এটা কার খেলা? আল্লাহ। এটা আমার কথা না, এটা আল্লাহর কথা। অতএব যুগের পরিবর্তন পরিবর্ধনের মালিক কে? আর যখনই কোন দলের কোন জনগোষ্ঠীর যখন বিজয় সূচিত হবে, তারা মনে করবে বিজয় সূচনাকে সম্মুখে নিয়া অতি উৎসাহী হইয়া ধ্বংসযজ্ঞের কোনো কাজ চালানো যাবে না, এটা নিষেধ রয়ে গেছে, চালানো যাবে না। কি করতে হবে? ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যেরকম সুবহানাল্লাহ। হে রাসূল, যখন বিজয় সূচিত হবে, আপনি দেখবেন দলে দলে এই দ্বীনে ইসলামের মধ্যে মানুষ আসতেছে, আপনি তখন প্রশংসার সাথে আপনি আপনার পরওয়ারদিগারের কাছে ইস্তেগফার কামনা করেন, নিশ্চয় আমি আল্লাহ পাক গুনাহকে তওবাকে কবুল করি। জোরে কোন সুবহানাল্লাহ। বিজয় কার হয়েছে আল্লাহ ভালো জানেন। বিজয় যারা সূচিত করেছেন তারা ইস্তেগফার কামনা করবেন, মহান মাবুদের কাছে মাথা নত করে প্রশংসা করবেন, আল্লাহ পাক তওবাকে কবুল করবেন। যেই দোষ যেই ত্রুটি অতীত হয়েছে সেই দোষ ত্রুটি সংশোধন হইতে হবে, আরেকজনকে সংশোধন হইতে হবে, এবং এভাবে করে নিজের গুনাহ দোষ ত্রুটিগুলিকে সংশোধন করে এই দেশটাকে সুন্দর সাবলীল করতে হবে। আর সবাই যদি বদলা নেওয়া শুরু করি, বদলা নেওয়া বদলা নিতেই হবে খালি, যেরকম ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত এই রক্তপাত বাংলার জমিনের বুকে কখনই এটা আর বন্ধ হবে না। কথা ঠিক কিনা বলেন? অতএব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আসুন, মহব্বত করি, ভালোবাসি, আল্লাহর জিকির করি, হাদিস শরীফ পড়ি, কোরআনুল কারীম পড়ি, কোরআনিক জীবন নিজের জীবনের মধ্যে বাস্তব রূপ দিয়ে প্রতিশোধ পরায়ণ হন না, ভালোবাসেন, আদর করেন, স্নেহ করেন, মায়া করেন, সম্মান করেন, নিজেরা সংঘবদ্ধ থাকেন, নিজেদের শক্তি নিজেদের কাছেই থাকুক, আমরাই শক্তিশালী হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সকলে বাংলাদেশের ধন সম্পত্তি যা কিছু আছে রক্ষা করি। আর এর অবস্থা হবে, একতা যদি থাকেন কোন দেশ আমাদের প্রতি খড়গ হস্ত হইয়া কোনো লাভ নাই। আপনারা দুইটা মানুষ আমার সঙ্গে আসেন, আফ্রিকার অভয়ারণ্য চিনেন? দুটি মানুষ যান, সিংহ আপনার সাথে পারবে না, সিংহ পারবে না, বাঘ পারবে না। আমার কাছে আমার এই মুরিদ বাড়ি হলো সাতক্ষীরা। আমি জিজ্ঞাসা করলাম আপনার বাড়ি কি সুন্দরবন এলাকা? কয় সুন্দরবন এলাকা। আমি বললাম যে দুটা বাঘের গপ্প কোন?
কয় বাঘের গপ্প কি করবো, আমি তো নিজেই বাঘের গপ্প। আমাকে আপনি ওর বাঘের গপ্প কেমনি কিরে? কয় আমরা ভাই আছি, তা আমরা চাকরি বাকরি করি, আমার বাপেরই কইছি সুন্দরবনে যাইও না কাঠ কাটবার জন্য, বাঘে লই যাব, আমরা তো সংসার চালাই, কিন্তু আমার বাপে গেছে বাঘে লয়ে গেছে কার। আমার তো বাঘের গপ্প কেমনি করে হলো? কয় শুনেন, কয় আমরা দুই ভাই গেছিলাম ওই গুল পাতা কাটার জন্যে, হাইসো চেনেন না, হাইসো বড় স্যান, এটা নিয়ে। তারপরে এমন সময় দেখি কি যে দুই বাইরেতে দুই স্যান আছে, ওদিক থেকে কয়েকটা হরিণ দৌড়িয়ে গেল। তা আমরা মনে করলাম যে হরিণ যেহেতু দৌড়িয়ে গেল পিছনে বাঘ আছে। আমরা গুল পাতা কাটা বাদ দিয়ে দাঁড়াইলাম, দেখাম যে বাঘের শরীরের গন্ধ আসে। কয় সর্বনাশ, তো বাঘ তো কাছে এসে গেছে। দেখতে দেখতে বাঘ কাছে এসে গেছে। দিশা বিশা না পাইরা দুজনে বললাম যাই স্যানে বাড়ি দিই। দুই ভাই দুইটা লাফ দিলাম আর দুই স্যানের মধ্যে ঠাস করে বাড়ি লাগাইলাম। একটা শব্দ হলো, বাঘ উল্টে দৌড়। আপনি একলা থাকলে পারতেন? পারতেন নি? পারতেন না। এরপর আরেক ঘটনা, দুই ভাই কাটতে গেছে, গাছ কাটতে গেছে, একজনে বাঘে ধরছে, আরেকজনে কুড়াল দা বাঘের মাথারে কোবাইয়া এই বাইরে ছুটাইয়া রাখছে। সাহসের দরকার। আপনার আমার মতো কম সাহসের মানুষ পারবে না। তো দুইজন হলে বাঁচা যায়, একজন হলে বাঁচতেন না, চারজন হলে তো কথাই নাই, পাঁচজন হলে তো কথা নাই, পৃথিবী জয় করা যায়। তাহলে পরে আমরা বাঙালি 7.5 কোটি আছে, এখন কত কোটি? 18 কোটি না? না রে তাকবীর, আল্লাহ আকবার। কোন দেশ আমাদের দিকে বাঁকা নজরে তাকাবে, এরপরে ভয় দেখাবে, আসেনি পৃথিবীর কোন দেশ? না রে তুই আল্লাহ আকবার। ওই দেশের মহিলা যারা আছে 9 মাস অন্তঃসত্ত্বা, ডেলিভারি হয়ে যাব, এটা মনে রেখে দিন ইনশাআল্লাহ তাআলা। কাজে আমরা কোন দেশকে থেকে ভয় পাই না, ভয় আমরা আল্লাহরে পাই। আমার বক্তব্য এখন না, আমার বক্তব্য 10 বছর ধরে চলছে। বাংলাদেশ পৃথিবীর সব দেশের সাথে হৃদ্যতা রাখতে চায়, ভালোবাসা রাখতে চায়, বাণিজ্য রাখতে চায়, সুসম্পর্ক রাখতে চায়, কিন্তু কোন দেশ যদি আমাদেরকে ঠ্যাঙ্গের নিচে নিতে চায়, এটা তাদের ভুল সিদ্ধান্ত হবে। এটা Bangladesh will be the cancer in future any others country in world.
যে কোনো দেশের ক্যান্সার হতে পারে বাংলাদেশ। যারা মনে করে বাংলাদেশ আমাদের করদ রাজ্য হয়ে থাকুক, আমরা দাম দিই না, মূল্য দিই না, বাঙালি আবার কি অত সোজা? 71-এ পাকিস্তানের মতো সৈন্য কুল হাইরে গেছে এই মুক্তি বাহিনীর সাথে। তখন ছিল 7.5 কোটি, হন হইছে 18 কোটি। না এত করে আল্লাহ আকবার বললে কোন কোন জায়গার সীমান্তের পিলার গুলো উড়ে যাবে পারে। কথা খেয়াল করছেন? কাজে আমাকে দেখা ছোট ভাইবেন না, আমরা কিন্তু আর বর্তমানে 18 কোটি। অসম্পর্ক করার কোনো কারণ নাই। সুসম্পর্ক, ভালো সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক সবার সাথে পৃথিবীর আমরা রাখবো, কিন্তু কোন দেশের পা চাটা গোলাম হতে চাই না। পৃথিবীর কোন দেশের পা চাটা গোলাম বাংলাদেশের মুসলমান হবে না, এরা বুঝতে হবে। অতএব এদেশে যে যে দলই করেন না কেন, আমার সবার প্রতি সম্মান এবং শ্রদ্ধা আছে। দেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসে। এদেশের যারা যারা প্রবীণ লোক, এদেশের যারা আছে, দেখেন না কত সুন্দর ধান ক্ষেত, কত সুন্দর পাট ক্ষেত, নৌকা বাইয়া যান, এই দৃশ্য কোথায় পাবেন কন? এমন সুন্দর দেশ কোথাও খুঁজে আপনি পাবেন না। কত সুন্দর কথা বানাইছে, কত সুন্দর। যেই দেশেরই শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যেই দেশেরই কলমি কমল কনক হয়ে হাসে, সে আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। অনেক রক্তের বিনিময়ে এদেশের নাম বাংলাদেশ হয়েছে। কথা ঠিক কিনা বলে? তিক্ততা কিছু এ দেশের পিছনে আছে, ওটা ভুলে যায়। সুসম্পর্ক প্রতিষ্ঠিত হোক, গোটা বিশ্ব পৃথিবীর বুকে বাংলাদেশকে চেনুক, সহিংসতা নাই, বাংলাদেশকে চেনুক, রক্তপাত নাই, বাংলাদেশকে চেনুক, রাহাজানি নাই, বাংলাদেশকে চেনুক, কোনো চুরিধারী বাঙালিরা করে না, যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশকে চিনুক, আল্লাহকে ভয় করি, বাংলাদেশকে চিনুক, রাসূলকে ভালোবাসি, যেরকম সুবহানাল্লাহ। রহমত হবে, বরকত হবে। গোটা বিশ্ব পৃথিবীর রাজত্ব আল্লাহ পাক দিয়েছেন। সব পার্টির লোকদেরকে জানতে হবে রাজত্ব কার হাতে? আল্লাহর হাতে। দেন কাদেরকে? মানুষদেরকে দেন, মানুষদেরকে দেন। যেরকম সুবহানা। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন, কোরআন শিবায়াত। আল্লাহ পাক বলেন এই জমিনের রাজত্ব যা কিছু আমি আমার নেককার বান্দাদের জন্য আমি এটা সাফ করে দিছি কইরা। যেরকম সুবহানাল্লাহ।
অতএব এই জমিনে, বাংলার এই জমিনে 18 কোটি মানুষ আল্লাহর জিকির করবে, কোরআন শরীফ পড়বে এবং জনগণের প্রত্যেকটা জনগণের সুন্দর হক অধিকার তারা যেন পায়, সেই হক অধিকার পেয়ে শান্তিপ্রাপ্ত হবে। আরব বিশ্ব, কুয়েত, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Bahrain, Saudi Arab সহকারে আরব বিশ্বে আল্লাহ পাক গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত ধনী তাদেরকে বানিয়ে দিয়েছেন, তাদেরকে রাজত্বের মালিক করেছেন। আমরাও যদি এরকম হই, সেই রাজত্বের মালিক বাংলার 18 কোটি মানুষ হতে পারে কিনা জনগণ? অতএব আরব বিশ্বের সাথে মহব্বত, প্রেম, ভালোবাসা, লেনদেন লাগাইতে হবে। আরব বিশ্বের মানুষরা যদি বুঝে বাংলাদেশে কোনো হেজিটেশন নাই, বাংলাদেশে কোনো অস্থিরতা নাই, বাংলাদেশ আল্লাহ রাসূলকে ভালোবাসে, মহব্বত করে, এবং তারা যদি মনে করে এ দেশের আপামর 98% মুসলমানের দেশে তারা সুন্দর পরিবেশটা থাকে, বিদেশিরা বিনিয়োগ করবে, তারা আসবে। এখন তো মুখে শুধু খালি বলে, দেয় না, যেরকম ঠিক কিনা? মুসলমান রাষ্ট্র ছাড়া অন্য যত রাষ্ট্র আগে আসে তাও আসা বন্ধ করছে, যেহেতু একটা উত্তপ্ত পরিবেশ দীর্ঘদিন যাবৎ চলছে। অতএব বাংলাদেশ শান্তিপ্রিয়, বাংলাদেশের মানুষ যারা আছে, যে দলের থাক না কেন, সুন্দর পরিবেশ নিয়া, সুন্দর ভালো একটা হৃদয় নিয়া, রক্তপাত হানাহানি সবকিছু বন্ধ করে দিয়া, যার হাতে ক্ষমতা যাক না কেন, ক্ষমতা হাতি না, সে যেন ক্ষমতার অপব্যবহার যেন দ্বিতীয়বার যেন না করে, কোনোভাবে ক্ষমতার অপব্যবহার হতে দেওয়া যাবে না। রক্তপাত বন্ধ হয়ে যাক, শান্তি ফিরে আসুক, আর সুন্দর সাবলীল দেশ উপহার দেওয়ার জন্য সারা বিশ্ব পৃথিবীর বুকে মুসলিম রাষ্ট্রগুলি তাকায় আছে। জোরে সুবহানাল্লাহ। অতএব টাকা আমেরিকার কাছে নাই, টাকা জাইকার কাছে নাই, টাকা নেদারল্যান্ডের কাছে নাই, টাকা রাশিয়ার কাছে নাই, টাকা চীনের কাছে নাই, রাশিয়ার কাছে, চীনের কাছে, আমেরিকার কাছে তো সাম্রাজ্যবাদীর টাকা রয়ে গেছে। যেরকম ঠিক কিনা? তারা চাই যে কোনো দেশকে হাতে নিয়ে তাদের তাদের সাম্রাজ্য বৃদ্ধি তারা করবে। ওই সাম্রাজ্যবাদের হিসাবপত্রের শৃঙ্খল থেকে বের হয়ে বাংলাদেশ একটি নবদিগন্তের সূচনা করবে। যেরকম সুবহানাল্লাহ।